সসপ্যানের উপরে ফ্লিপ করো আর তাল জিতে নাও।
দারুণ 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 দারুণ।
চলো বন্ধুরা, তালের শ্বাস খাওয়ার জন্য রসালো তাল জিততে হলে সসপ্যানের উপরে ফ্লিপ করতে হবে।
প্রিয় তালের শ্বাস করো বা করো।
চলো ফ্লিপ করো,
এই তো এই জায়গায় তো মরকেস সসম্যান হবে
হবে না, হবে না, না
চলো চলো ফ্লিপ করো।
হবে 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 হবে।
বলে হবে না, বলেছিলাম হবে না।
হয়নি, নিচে পড়লে হবে না, যাও বেরিয়ে যাও। চলো সসপ্যানের উপর ফ্লিপ করতে হবে।
আমার তালের শ্বাস প্রিয়, আমি তালের শ্বাস খেয়েই যাব।
আহা, একটুর জন্য হলো না, যাও বেরিয়ে যাও।
আচ্ছা, পরে এসে খেও,
যে তালের শ্বাস ফ্লিপ করতে পারবে তাকে, আরে জোরদার তালিয়া দিদি।
সুস্মিতার হয়ে যাবে। বলতে বলতেই হয়ে গেছে, বলতে বলতে হয়ে গেছে।
একটা একটা, আহা হলো না।
কেন আরো হবে নাকি?
চলো আমি দিদিকে একটি তাল কেটে দিচ্ছি প্রিয় দর্শক।
দাও দাও।
চলো, আহা চলো চলো দিদি, আরে জিও দিদি, চলো চলো দিদি, তোমার জন্য
দাও,
ও
একটি সুন্দর রসালো তাল।
আমার প্রচন্ড প্রিয় তালশাঁস।
দারুণ দারুণ দারুণ।
চলো দিদি বেরিয়ে যাও, নেক্সট এগিয়ে আসো কাকিমা।
এবার আমি কাকিমা নিতে হবে, জানি না পারবো কি না।
সসপ্যানের উপর ফ্লিপ করতে পারলেই তালের শ্বাস। চলো
হবে হবে হবে
হবে হবে হবে।
হবে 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 হবে। আহা কাকিমা, অত ভাবনা চিন্তা করার দরকার নাই, মারো।
বলি বলি আমি।
চলো,
আচ্ছা
করো করো করো।
হবে কাকু, হতেই হবে।
আহা কাকু, চলো চলো এগিয়ে আসো, নেক্সট এগিয়ে আসো।
কোথায় যাচ্ছ? প্রিয় না তোমার তার জন্য পাও।
দাদু ভাই,
শান্টু, পারলেই কিন্তু তালের শ্বাস আজকে। আহা
খেয়াল করো।
এবার কৌশিকের পালা।
চলো চলো চল কৌশিক।
ইস, আমার খুব প্রিয়।
আহ বন্ধুরা বন্ধুরা তালের শ্বাস খাওয়া অতটা সহজ না, কারণ আমাদের কলকাতায় এই তাল তিনটা মানে তিনটে শ্বাস হলে একুশ টাকা কুড়ি টাকা দাম।
দাঁড়িয়েছে, বোতল দাঁড়িয়েছে। একদমই তাই।
হ্যাঁ হ্যাঁ অনেক দাম।
চলো এত সহজ না, চলো।
দারুণ দারুণ দারুণ। আবার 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 আবার।
চলো আবার আবার আবার, চলো একটা একটা, ও হো, চলো দাদা আমি কেটে দিচ্ছি তোমাকে।
একটাতে তো হয়ে যাবে, খুব টাফ ছিল একটা। আবার হ্যাঁ একটাই ভালো ছিল। দাও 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 দাও,
চলো দাদা দাঁড়াও, একটু কাটতে দাও দাদা, এটা এত সহজ নয় দাদা।
আহ দাও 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 দাও।
চলো দাদা, চলো তাল, চলো যাও বেরিয়ে যাও।
আহ তা দেখেছো দেখো, দারুন দারুন।
চলো দাদা নেক্সট এগিয়ে আসো,
কাকিমা বলছে কর্তা গিন্নি পেয়েছে।
সত্যি তাই কর্তা কিনে পেয়ে গেলাম।
চলো এগিয়ে আসো।
যান পিছনে যান।
আহা মা, একটুর জন্য হলো না। চলো চলো সুমি, চলো। একটা, ও হো সুমি,
ঠিক আছে,
যাক যাক, একটা তো হয়েছে।
বন্ধুরা সুমিও কিন্তু একটা তাল জিতে নিল। কোন জায়গা থেকে কেটে দিব তোমাকে?
একটা তো আমি তিনটে খাবো। বড় যাতে শ্বাসটা নরম হয়।
আচ্ছা বন্ধুরা বলবে আমি তাহলে ছোট বড় দিচ্ছি বউকে।
না বড় তো শ্বাস ভালো হবে না।
আরে বন্ধুরা চলো
দিয়েছে।
দারুণ দারুণ দারুণ।
এটা শ্বাস ভালো আছে, নরম শ্বাস।
চলো বেরিয়ে যাও।
ইয়েস।
কাকিমা জিততে পারলেই তাল, ফ্লিপ করতে পারলেই তালের শ্বাস পাবে।
আমার তো হচ্ছে না।
হবে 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 হবে।
ও হো নিচে হচ্ছে, চলো।
ওই তো হয়েছে, হওয়া দিয়ে দরকার।
ও হো চলো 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 কাকু, আজকাল সুমিত সিম্পল হবে খেলা দেখতে নিতে হলে।
ও ট্রেনারের খেল কি
ও হো চলো চলো এগিয়ে আসো এগিয়ে
আরে হয়েও পড়ে গেল, হয়েও পড়ে গেল, হয়েও পড়ে গেল।
হচ্ছে না।
আসো এগিয়ে আসো বন্ধুরা, আমি কিন্তু তালের শ্বাস কাটার জন্য পুরো রেডি।
হবে হবে, এই তো হয়ে যাবে। না শান্টু, হয়ে গেছে।
চলো রে, এই দুঃখটা কিন্তু রাখা যায় না, পড়েও পড়লো না।
দুবার একই জিনিস হলো, দুবার একই জিনিস।
একদমই তাই, একদমই তাই।
চলো
তোর দিকে হবে না, যা হবে না তোর।
এ সরো তো, কি হবে না?
চলো চলো চলো।
হবে হবে, এই তো এই এক।
এক।
এইরকম লাভ গেল গেল।
বন্ধুরা তাল মনে হয় কারো ভাগ্যে নেই।
এত ব্যাট
চলো
আবার দেখি ট্রাই
তোমরা কচি
ব্যাড লাক, Bad luck.
করি।
চলো চলো।
চলো। ইস, কি
আহা,
সুমি সুমি সুমি,
বাজে হলো। বৌদি যান, বৌদি যান,
চলো মা এগিয়ে আসো।
মা একটাও পাইনি।
চলো
পেতেই হবে এবার, পেতেই হবে বৌদি।
আমার কপালে নাই। পেতেই হবে, পেতেই হবে।
দারুন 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 দারুন।
একটা।
দুই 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 দুই।
ইস রে বন্ধুরা,
ঠিক আছে, নেক্সট টাইম।
এইটা এইটা আমার, এইটা এইটা অনেক সময় পর পেলাম।
এইটা চলো চলো চলো, দেবো বন্ধুরা দেবো। ছেলে মাকে কখনো ছোট দিতে পারে না। চলো নিজের হাতে কাঁদি থেকে তাল কেটে দিচ্ছি।
দাও দাও দাও।
এই তো, এই তো মায়ের জন্য। চলো মা চলো।
আরে তো বুড়ো শ্বাস হবে, এটা তো কচি।
কচি কচি সবই কচি শ্বাস।
চলো,
আরে বাবা,
দারুন দারুন দারুন
ইস, আস্তে হয়ে গেছে বেশি।
ওহো। চলো সুমিকে এবার আরেকটা কেটে দেই। সরে যাও সরে যাও।
ভালো দেখে দাও না আমাকে একটা।
ভালো খায় বলে কি দুটো নিয়ে যাচ্ছে?
দুটো।
না আমাকে ভালো দেখে একটা দাও,
চলো দেখি কোথা থেকে কাটবো তোমার জন্য।
বেশি ছোট দিও না।
দারুন, বড় দেখে কেটে দিয়েছে, একদম বড় দেখে কেটে দিয়েছে।
বন্ধুরা তোমরা সব সময় বলো, বন্ধুরা
সবচেয়ে সবচেয়ে বড়টা।
এটা নেবো না, আমি এটা নেবো না, আমি এটা নেবো
বন্ধুরা তোমরা সব সময় বলো বউকে নাকি বেশি বেশি দেই।
না, আমি এটা নেবো না।
দেখো সবচেয়ে সবচেয়ে ছোট বেকা, কিচ্ছু করার নেই।
এটা তো শ্বাসই নাই, এটা তো শ্বাস নেই।
নাও চলে যাও,
এটা খুব ভালো হবে খেতে, কচি
এটা
যা আসবে তাই।
শাক।
টেস্ট হবে কিন্তু, টেস্ট হবে এটা।
চলো এটা কচি, যাও পিছনে চলে যাও কাকিমা।
এটা টেস্টি হবে, টেস্টি হবে, টেস্টি হবে। আমার কেন হচ্ছে না?
চলো কাকিমা, চলো চলো একটা।
আবার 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 আবার।
একটা পেয়েছে, কারা কারা পায়?
আর একটা, আর একটা, যাক, একটাই তো পেলাম, এটাই সন্তুষ্ট।
ওহো চলো কাকিমা, তোমাকে কোথা থেকে দিব কাকিমা?
বড় দাও, বড় দাও, বড়
বড় বড় বড় দিচ্ছি, বড় বড়।
ইয়েস, কাকু পাইনি।
চলো কাকিমা, দিচ্ছি কাকিমা, বড়ই দিচ্ছি, দাঁড়াও।
দারুণ দারুণ।
বড় দেখে দাও।
কাকিমা দেখো দেখো, চলো কাকিমা,
দারুন।
দুটো তিনটে হবে এর মধ্যে শ্বাস।
বাস
চলো চলো। তোমার চার আটি শ্বাস কাকিমা, ওটা ওটা চার আটি।
চার আটি হয় না, তিন আটি।
আমার কাকিমা বলে আমি চার আটি দিলাম বন্ধুরা। চলো, আর দিদি বলে তো দিদি
দিদি পাবে না একটাও।
দাঁড়া, দেখেছো কাকু, চালার আগে বলছে পাবে না।
ঠিক আছে দাও, ঠিক আছে চলো চলো ফ্লিপ করো।
হবে না তো, চলে আসো।
পাবে না বলে তো বললাম আমি, দুটো হয়েছে আমার।
এই তো, এই তো দুটো।
হ্যাঁ, হাততালি, হাততালি। তিন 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 তিন।
আহা বন্ধুরা, বেকা টারা দিব দিদিকে।
দাও দাও, দুটো দাও। দেখেছিস?
বন্ধুরা দিদিকে দিব বেকা টারা।
আমাকে ভালো দেখে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, বেকা তারা, বেকা তারা।
চলো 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 সুমি একটা একটু ধরো তো,
না, আমি সুন্দর দেখে দাও, বড় দেখে।
আমার হাতে লাগবে না তো?
কিচ্ছু হবে না।
ঠিক আছে।
চলো বন্ধুরা,
আমি নেবো না ছোটটা।
ইয়েস, ছোটটাই দাও আমাকে, ছোটটাই
না, সেই ছোটবেলায় খাবার
দারুন দারুন
দাও।
কেড়ে খেয়ে
দারুন দারুন দারুন।
বন্ধুরা বন্ধুরা শোনো, দাঁড়াও, দিদি আমাকে ছোটবেলায় অনেক ঠকিয়েছে।
আমি নেবো না, আমি নেবো না, আমি এটা নেবো না।
চলো দিদি,
আমার থেকে খাবার কেড়ে খেয়ে নিতে বলে আমি নাকি ঠকিয়েছি।
চলো দিদি ধরো,
ভেবেছিলাম ভাইটা আমার বড় হলে বলে আমার দুঃখটা বুঝবে, বুঝলো না।
আরেকটা কেন?
এই আমি দুটো
চলো দিদি দুটো।
দুটো দুটো
নিয়েছি।
দাঁড়াও দাঁড়াও, হোক।
দুটো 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 দুটো।
আরে একটা অন্তত বড় দে ভাই।
এই এত বড় দিচ্ছ কেন আবার?
আরে দিদি চলো, চলো বন্ধুরা, চলো দিদি, যত বেকাটারা হবে অত কচি,
দুটো দিয়েছে, দুটোই ছোট ছোট দিয়েছে দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
ঠিক আছে? চলো ফ্লিপ করো, চলো ফ্লিপ করো।
আমি তো আমি ওইটা নিতাম বড়টা, আমি পরের দানে বড়টা নেব, আমি
আর বড়টা বুড়ো বুড়ো।
নেক্সট নেক্সট পরবর্তী
পরের দানে আমি
আমি
খেলোয়াড়, চলো এগিয়ে আসো, ফ্লিপ করো কাকু।
বড়টা নেব।
কাকু পাইনি একটাও, আর পাবেও না, পাবেও না।
আমি বন্ধুরা একটাও পাইনি, তোমরা একটু প্লে করো, আমি যেন পাই এবার, ঠিক আছে?
চলো কাকু, আমি তাল কাটার জন্য রেডি আছি। এই তো একটা। চলো, ওহো, চলো কাকু, তোমাকে কোনটা দেবো কাকু?
আমি একটাতেই সন্তুষ্ট, আমার বেশি দরকার নেই।
তুমি যা চালাক, সত্যি কথা বলতে কাকু তোমাকে দিতে ইচ্ছা করে না, তাও দিব।
তোমার যেটা মনে চায় সেটাই দাও, যেটা সবচেয়ে ছোট আছে সেইটাই আমাকে দাও।
তাহলে কাকু নিতে হবে না, কাকু নিতে হবে না।
চলো কাকু, তোমাকে দিচ্ছি।
উজ্জ্বল দাও, যেটা তোমার পছন্দ সেটাই দাও, ছোট দেখে দাও,
না না, ছোট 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 ছোট
কাকু তোমাকে আবার বললাম না, তোমাকে দেওয়ার ইচ্ছা নেই, তাও
তুমি ছোট দেখেই দাও আমাকে।
তাহলে তুমি এইটা নিয়ে নাও, এটা নিয়ে নাও।
ছোট দাও, ছোট দাও।
তুমি এটা দিলে সন্তুষ্ট তুমি?
না না
আমি
না থাক থাক
না, যাত্রাটাও
তাতেই রাজি আছি।
হ্যাঁ হ্যাঁ, না
থাক থাক
নেওয়া যাবে না।
হবে না, হবে না,
বন্ধুরা নাও কাকু, তোমার জন্য একটা ভালো কচি দেখে দিলাম।
ঠিক আছে, তুমি যেটা দেবে তাতেই আমি সন্তুষ্ট
যাও
যাও যাও, পিছনে যাও,
একেবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাও
যাও, যাও।
হ্যাঁ, শান্টু যা, শান্টু যা।
কাকু, যাও, বেরিয়ে যাও। নেক্সট এগিয়ে আসো।
পারছি না একবার। এই একটা পাসনি?
সব পারবি, সব
হবে হবে এবার হবে,
একটা পাসনি?
পারবি। চলো ফ্লিপ করো,
হবে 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 হবে, কর কর কর।
হবে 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 দাদু ভাই, এবার হবে।
হুম, হবে হবে, কর।
চলো ফ্লিপ করো, চলো ফ্লিপ করো শান্টু।
এক
আরে এই তো, একটা।
দুই, এবার দেখ, দুই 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 দুই,
আবার আবার,
ওহো, চল বন্ধুরা, মামা ভাগনা যেখানে বিপদ নাই সেখানে ভাগনা তো তাই সবচেয়ে বড়টাই দেবো।
ঠিক আছে চল, একটাই নে, একটাই নে। একদম।
চলো,
ওরে বাবা, সবচেয়ে বড় তো বুড়ো তাল আছে ভেতরে।
দেখেছো, দেখো কি, আর দিদি যে চাইলো দিদিকে দিল না।
সেই জন্য তো দিচ্ছে।
সবচেয়ে বড়টা বুড়ো তোমাকে কে বলেছে বন্ধুরা? চার আটি, চার আটি মধু, মধু, চার আটি মধু, মধু। মামা মাথায় রাখ, মামা দিয়েছে। চল যা, পিছনে যা, পিছনে যা।
এ পাইনি একটাও।
তোর দুই ফুলে একটা তাল। ওহো, হলো না, যা পিছনে যা।
ওটার জন্য হয়নি।
নেক্সট এগিয়ে আসো, নেক্সট এগিয়ে আসো।
তুই ছাড়া সবাই পাইছে রে ভাই।
পাইনি।
চলো। আরে কি পেয়ে গেল?
ওহো, চলো নেক্সট। এটা সবাই মাথায় রাখো, এটাই তোমাদের শেষ রাউন্ড।
আচ্ছা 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 আচ্ছা
অবশিষ্ট তাল ক্যামেরাম্যানরা খাবে।
ঠিক আছে
চলো
আচ্ছা, ঠিক আছে, আমি দুটো পেয়ে গেছি, আর না পেলেও
ঠিক আছে, আমিও তাই তিনটে পেয়েছি।
চলো। আরে জিও, একটা।
দারুন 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 দারুন, ব্যাস।
ওহো, চলো, মাকে, ছেলে মাকে ভালোই দেবে।
অবশ্যই অবশ্যই।
দাও দাও দাও, অবশ্যই অবশ্যই।
চলো বন্ধুরা, দেখো মায়ের জন্য চার আটির একটা কাটছি বন্ধুরা, চার আটির কাটছি মায়ের জন্য।
হেভি দারুন, হেভি দারুন,
চার আটি মা, চার আটি মা, চার আটি
ও দারুন দারুন।
হেভি দারুন।
মধু মা, মধু, মধু মা, মধু।
হ্যাঁ,
মার জন্য চার আটি আর
চলো,
আর বউয়ের জন্য এক আটি, দিদির
কাকুর জন্য এক আটি।
আর দেখো, আর বন্ধুরা দেখো, বউয়ের, বউয়ের জন্য, বউয়ের জন্য আটি নেই, বেকাটার আটি নেই।
জন্য এক আটি এই যে। এটা তো আটি নেই মনে হয়।
তোমরা বলো বউকে বেশি ভালোবাসি। চলো, আহ চলো বেরিয়ে যাও।
ব্যাড লাক সুমি, ব্যাড লাক। কান্না করো না, কান্না করো না, ব্যাড লাক, পরে হবে, পরে হবে।
চলো, ওহো, চলো নেক্সট, এটাই কিন্তু লাস্ট রাউন্ড।
পিছনে যাও, পিছনে যাও। কত নেবে সুস্মিতা?
আরে একটা, ও হো,
দুই।
দাও দাও আর একটা দাও, বড় দেখে দাও।
চলো দিদি, বড় দিচ্ছি দিদি, বড় দিচ্ছি দিদি, আমি দেখছি, আমি যেটা দিব দিদি ওরকম হয় না।
উজ্জ্বল আমি নেবো না, না না আমি ছোট নেবো না, আমি এবার আর আমাকে এইটা দাও, এইটা সামনেরটা। কেন কেন বলো তো, কেন বলো তো?
বন্ধুরা এইটা দেওয়ার ইচ্ছে ছিল কিন্তু এটা কাটতে পারবো না ভিতরে, বাধ্য হয়ে এটাই দিচ্ছি।
না, আমি ওই সামনেরটা নেবো,
দাঁড়াও,
ঠেকায় পড়ে, ঠেকায় পড়ে।
আরে অত বুড়ো তাল আছে।
এটা আমার ভাগ্য, আমাকে দিতেই হবে সামনেরটা একদম।
একদম তাই, ভাগ্যের জন্য পাচ্ছে না।
দাও
চলো বন্ধুরা।
দাও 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 দাও।
দাও বড় দেখে দাও আমাকে, বড় দেখে দাও।
এই বেছে বেছে দিচ্ছ কেন তো বড়?
আহ
কাকু
এই বেছে বেছে
আরে এটা চারাটি
এই ব্যাকাটারাটা
বড় দিয়ে।
কাকু, এটা চারাটি কাকু, এটা
দেওয়ার ইচ্ছা ছিল।
আচ্ছা
চারাটি, চারাটি।
চার আটি দিদি,
আহ মধু মধু।
ভাইরা সবসময় খারাপ হয় না। চলো দিদি, চলো নেক্সট এগিয়ে আসো।
ঠিক, আমার ভাই খুব ভালো।
চলো চলো কাকু।
চলো কাকু তুমি
আমি এবার আমার পালা, আমি এটা রেখে নিলাম এখানে, ঠিক আছে?
হ্যাঁ
চলো
না না একটাও পারবা না।
চলো চলো কাকু, ফার্স্ট ফার্স্ট।
অত কায়দা করে লাভ নেই, পারবা না তুমি, হবে না।
হ্যাঁ অত সহজ না।
ব্যাস
এই দেখো, যাও কাকু বেরিয়ে যাও, যাও বেরিয়ে যাও, দাও কাকু।
ক্যাচটা ধরতে পারলাম না।
চলো নেক্সট এগিয়ে আসো।
শান্টু শান্টু
চলো
শান্ত একটা পেয়েছিস
একটা আমি মাত্র একটা পেয়েছি।
আর পারবি?
হ্যাঁ, দেখেছো পেছন থেকে কিরকম বলছে?
হবে হবে দাদু ভাই হবে,
ঠিক আছে, চল চল। এই তো এক,
এক।
বলেছি না হবে।
ও হো,
আরে আর একটুর জন্য।
দেড়টা পাবে, দেড়খানা দেড়খানা দেড়খানা।
চল মামা, চল মামা, তোর জন্য মধু, মধু মামা, মধু, মধু
কি রে এখানে
এটা ভালো হবে, ভালো হবে, ভালো হবে।
মামা। চল ভালো মামা, ছোট হলেই যে সবসময় খারাপ তা নয় বন্ধুরা,
ছোট শ্বাস, কচি শ্বাস,
কচি হবে, কচি হবে।
এর মধ্যেই কিন্তু হিরে লুকিয়ে আছে, একদম কচি,
একদম একদম।
তোর মতো কচি যা,
একদম কচি।
খাজানা খাজানা।
তুই মামা বড় খেতে পারবি না, পেট ব্যথা করবে, তাই ভালোবেসে ছোট দিলাম।
ওই একটাও পাইনি।
হ্যাঁ চুপ করো
চলো
না কৌশিক কৌশিক হবে এবার,
এ বাবা
আচ্ছা কৌশিক, আগে ওর
হবে হবে।
লজ্জা
জন্য নাও, তারপর তোমার জন্য নাও।
কার জন্য নেবো আমি নিজে কার
হ্যাঁ আগে ওর জন্য, ওর জন্য।
ঠিক আছে, চলো।
লজ্জা লজ্জা।
আগে ওর জন্য, এবার তোমার হবে।
কাকু
আর হবে না,
আর হবে না, আর হবে না। কি ব্যাপার?
ওহো, চল
একবারে নিয়ে নিয়েছে।
লাস্টে একবারে তিনটে, তোমার থেকে বেশি, ঠিক আছে?
এক। এ বন্ধুরা,
চারটে আছে।
এই চারটে আমার, এই চারটে আমার,
বন্ধুরা শোনো, যেহেতু এখানে আর চারটে তালা আছে, কৌশিক আমার বন্ধু, আমার ছোট ভাই, পরপর তিনটে পেয়েছে, ওর জন্য, ওর মায়ের জন্য, ওর বাবার জন্য, আর একটা ওর গার্লফ্রেন্ডের জন্য দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চল ঠিক আছে ভাই, চারটা।
চারটেই আমার, চারটেই।
ভাই শোন, তোরটা কোনো বিয়ে হয়নি, একটা ফ্রিজে রেখে দিস, যবে আসবে তবে খাওয়াবি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
চলো বন্ধুরা, সুমিত সিম্পল লাইফ মানেই কিন্তু নিত্য নতুন, আর সুমিত সিম্পল লাইফ মানেই কিন্তু মন খারাপকে ভালো করে দেয়।
নিত্য নতুন
একদমই তাই।
তাহলে দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো খেলাতে।
ভিডিওতে।
আজকের মতো।